Assalamu Alaikum। কিভাবে আপনি আপনার মোবাইলের ডাবল ট্যাপ সেটিংসটি অন করবেন সে বিষয়ে ডিটেলস আলোচনা করব এই ভিডিওতে। তো ডাবল ট্যাপ সার্ভিসটির কাজ হলো মোবাইলের স্ক্রিন বন্ধ থাকা অবস্থায় স্ক্রিনের উপর দুইবার ট্যাপ করলে ফোনের স্ক্রিন অন হয়ে যাবে এবং স্ক্রিন অন থাকা অবস্থায় স্ক্রিনের উপর দুইবার ট্যাপ করলে স্ক্রিন অফ হয়ে যাবে। পুরো ভিডিওটি দেখার পর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আর আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো এই ইম্পর্টেন্ট কাজটি করার জন্য সর্বপ্রথম সেটিংসে প্রবেশ করবেন, দেন স্ক্রল করে নিচে আসবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন অ্যাডভান্সড ফিচার্স নামে একটি লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন মোশনস অ্যান্ড গেস্টার্স নামে একটি লেখা রয়েছে, তো এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন double tap to turn on screen, এর নিচে লেখা দেখতে পাচ্ছেন double tap to turn off screen. তো এই দুটি অপশন কিন্তু বন্ধ করা রয়েছে। এখন আপনার কাজ হবে এই দুটি অপশনকেই অন করে দিতে হবে। তো অপশন দুটিকে অন করলে আপনার ফোনে ডাবল ট্যাপ সার্ভিসটি অন হয়ে যাবে। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর আপনি যদি ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।